বাংলাদেশে দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গাপূজা। আটই অক্টোবর দেবী বোধনের মধ্য দিয়ে শুরু হবে পূজার আনুষ্ঠানিকতা। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। আগামী নয় থেকে তেরোই অক্টোবর উদযাপিত হবে দুর্গাপূজা। এ উপলক্ষে ঢাকা সহ সারা দেশে মণ্ডপে মণ্ডপে চলছে দুর্গাপূজার প্রস্তুতি। বর্তমানে প্রতিমা তৈরির পাশাপাশি মঞ্চ সজ্জায় জন্য প্রস্তুতি নিচ্ছে মৃৎশিল্পী এবং আয়োজকরা। তারা সকলে দিন রাত পরিশ্রম করে নিপুণ হাতে তৈরি করছে দেবী দুর্গার প্রতিমা। একাগ্রচিত্তে মনের মাধুরী মিশিয়ে মঞ্চ সজ্জায় কাজে ব্যস্ত সময় পার করছেন পূজা আয়োজক কমিটির সদস্যরা। এবার বাংলাদেশ জুড়ে বত্রিশ হাজার ছশো ছেষট্টি মণ্ডপে দুর্গাপূজা উদযাপন হবে। তাছাড়া ঢাকার দুটি সিটিতে দুশো পাঁচটি মণ্ডপে পূজা উদযাপন হবে। পূজা উপলক্ষে দেশ জুড়ে সার্বিক আইন শৃঙ্খলা কঠোর থাকবে। দুর্গাপূজা নির্বিঘ্নে করতে মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবকের কাজ করতে রাজি বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। পূজা কমিটির যদি চায় তারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে সম্মত আছে। শুধু তাই নয়, দুর্গাপূজার সময় নিরাপত্তার আকাশে হেলিকপ্টার থাকবে। দশমীর দিন ডুবুরি থাকবে। দুর্গাপূজার অনুদান চার কোটি টাকা করে দিয়েছেন প্রধান উপদেষ্টা। তবে বাংলাদেশ পুলিশের মহান পরিদর্শক ময়নুল ইসলাম জানিয়েছেন, আসন্ন শারদীয় দুর্গাপূজায় সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পূজার স্থানগুলোতে সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করতে পুলিশ উচ্চ সতর্কতা অবস্থা থাকবে। পূজা পূর্ব, পূজা উদ্যাপন ও পূজা পরবর্তী প্রতিমা বিসর্জন, এইভাবে তিন স্তরে সুরক্ষা ব্যবস্থা তৈরি করেছে পুলিশ। এর মধ্যে পূজার স্থানগুলোতে নিরাপত্তা অভিযান শুরু করা হয়েছে বলে জানান আইজিপি। দুর্গাপূজায় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধে পুলিশ সজাগ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো ঠেকাতে সাইবার মনিটরিং জোরদার করা হয়েছে। এছাড়া দুর্গাপূজা উপলক্ষে পুলিশ সদর দপ্তর এবং অন্যান্য পুলিশ ইউনিটে মনিটরিং সেল চালু থাকবে।
ঢাকা মহানগরে গতবার দুশো ছেচল্লিশটা পূজা হয়েছিল, এইবার দুশো সাতচল্লিশটা হতে পারে বলে আমরা ধারণা করছি। সারা দেশে গতবার পুজো হয়েছিল বত্রিশ হাজার চারশোর উপরে। এইবার সরকারি হিসাব যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা বৈঠক করেছি, সে বৈঠকে এর উপরে একটা সংখ্যা পাওয়া গেছে। তবে।
নমস্কার, আমি রতন পাল, শ্রী শ্রী রমনা কালী মন্দির ও শ্রী মা আনন্দময়ী আশ্রম। আমি এখানে প্রায় বিগত দশ থেকে বারো বছর পর্যন্ত আছি। এখানে কাজ করতেছি। গত বছরের চাইতেও আমি পাঁচটা প্রতিমা কম তৈরি করেছি এবং বিগত বছরে যে প্রতিমাগুলো তৈরি করেছি আমি যে টাকায়, তার চাইতে অনেক কম টাকায় আমার এবার কাজ করতে হচ্ছে।
Syandan TV.